সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ঢাকাসহ আশেপাশের অঞ্চলে একাধিক ভূমিকম্প অনুভূত হয়েছে। হঠাৎ কেঁপে উঠেছে ঘরবাড়ি, আশেপাশের জনবসতিপূর্ণ এলাকা। আতঙ্কে মানুষ ছুটাছুটি করে বেরিয়ে এসেছে রাস্তায়। অনেকের মনে একটাই প্রশ্ন, আমরা কি বড় কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছি? বাংলাদেশ সাধারণত ভূমিকম্প প্রবণ অঞ্চলের মধ্যেই পড়ে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ রয়েছে ভারতীয় ও বার্মিজ টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি। এই প্লেটগুলোর নাড়াচাড়া থেকেই মাঝে মধ্যেই বাংলাদেশে ভূমিকম্পনের সৃষ্টি হয়। সাম্প্রতিক ভূমিকম্পগুলো হয়তো মাত্রা অনুযায়ী মাঝারি হলেও এগুলো বাংলাদেশের জন্য একটি বড় সতর্ক সংকেত। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও রংপুর অঞ্চল ভূমিকম্পের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। সমস্যা শুধু ভূমিকম্প নয়, সমস্যা হলো আমাদের অপ্রস্তুতি, অনিয়ন্ত্রিত নগরায়ন, নকশা অনুমোদনবিহীন ভবন নির্মাণ এবং বিল্ডিং কোড না মানার প্রবণতা। সব মিলিয়ে বড় মাপের ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে ভয়াবহ। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশে যদি সাত মাত্রার বা তার বেশি শক্তিশালী ভূমিকম্প হয়, হাজার হাজার ভবন ধসে পড়তে পারে। শুধুমাত্র ঢাকাতেই প্রাণ হারাতে পারেন লক্ষ লক্ষ মানুষ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুধু আতঙ্কিত হব নাকি প্রস্তুতি গ্রহণ করব? বাংলাদেশে এ যাবৎকালে সর্ববৃহৎ আট দশমিক আট মাত্রার ভূমিকম্পটি হয়েছিল উনিশশো বাষট্টি সালের চারই এপ্রিল চট্টগ্রামে। সে সময় ভূমিকম্প ও ভূমিকম্প পরবর্তী সুনামিতে প্রায় দুইশোর অধিক মানুষ মারা যায়। তখন এই ভূখণ্ডের মোট জনসংখ্যা ছিল প্রায় এক কোটি আঠেরো লাখের কাছাকাছি। এরপরে উনিশশো পঁচাশি সালে নরসিংদীতে এক বিধ্বংসী সাত মাত্রার ভূমিকম্পে একশোর অধিক মানুষ মারা যায়। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মধুপুর ফল্ট লাইনে। এছাড়া উনিশশো তিরানব্বই সালে নেত্রকোনায় আঘাত হানা ভূমিকম্পে দশজন ও উনিশশো সাতানব্বই সালে চট্টগ্রামে আঘাত হানা ভূমিকম্পে তেইশ জন মারা যায়। সম্প্রতি মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে বাংলাদেশে ভূমিকম্প হানা দেয় প্রায় পাঁচবার, যাতে রাজধানীর পুরান ঢাকায় একই স্থানে তিনজন সহ সারা দেশে মোট দশজন মানুষ মারা যান।
ভূমিকম্প প্রতিরোধ করা সম্ভব নয়, কারণ এখন পর্যন্ত ভূমিকম্পের সঠিক পূর্বাভাস দেওয়া কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয়নি। কিন্তু একটু সচেতন থাকলেই ক্ষয়ক্ষতি কমানো অবশ্যই সম্ভব। এজন্য প্রয়োজন সচেতনতা। ভূমিকম্পের সময় ভবনের ভেতরে থাকলে টেবিল বা শক্ত আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। লিফট ব্যবহার করা যাবে না। খোলা জায়গা থাকলে বিদ্যুতের খুঁটি ও ভবন থেকে দূরে থাকতে হবে। ভূমিকম্পের পর আহতদের চিকিৎসা দেওয়া, কেউ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকলে তাকে উদ্ধারে এগিয়ে আসা, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ লাইন চালু থাকলে দ্রুত সেগুলো বন্ধ করে দেওয়া, গুজবে কান না দিয়ে বিপদে স্থির থাকা, এসবই হতে পারে জীবন রক্ষার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকার, দেশব্যাপী ফায়ার সার্ভিস এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভূমিকম্প মোকাবেলায় পর্যাপ্ত প্রশিক্ষণ ও মহড়ার আয়োজন করছে। এছাড়া দেশের মানুষকেও সকল দুর্যোগ মোকাবেলায় সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু এই উদ্যোগ তখনই সফল হবে যখন আমরা সবাই ভূমিকম্প সহ সকল দুর্যোগ সম্পর্কে জানব ও সচেতন হব।